মতো মুনাফে মুরিদ ফুরফুরে আসার দরকার নেই।
আমার কাছে ইতিমধ্যে নিউজটা কোনো না, আমি আপনাদের শুনছি। আর তিনি আসলে তিনি তানার প্রোগ্রাম করবেন, অসুবিধা কি আছে?
মানুষজনে আসতে একটা অসুবিধার একটা
কেন মানে রাস্তাতে গেলে কি মানে দেশের দেশের প্রধানমন্ত্রী যদি এসে দেশের রাস্তা ব্লক করে ট্রাফিক করে দেয়, এটা তো লজ্জা।
গেট ক্যাটাগরি নিয়ে
দেশের প্রধানমন্ত্রী আসবে, রাস্তা ক্লিয়ার থাকবে, তানার তো দায়িত্ব রাস্তা ক্লিয়ার রাখা, মানে পথচারী ব্যক্তিদের কষ্ট না হওয়া, অ্যাম্বুলেন্স যাবে, পরীক্ষার্থী আছে, হ্যাঁ পরীক্ষা দিচ্ছে এবং বিভিন্ন জেলার সার্ভিস করতে যাচ্ছেন, বিভিন্ন কর্মে যাবেন, তাদের অসুবিধা না হয়। এবং বিশেষ করে ফুরফুরা শরীফে আসে, গোটা বাংলা জুড়ে গাড়ি আসে, বাংলার বা আসাম থেকে কত গাড়ি আসছে বুঝতে পারছেন না, বিহার থেকে, বিভিন্ন জায়গা থেকে, নেপাল থেকে, বাংলাদেশ থেকে। তা আমার মনে হয় তিনি তানার কাজ করবেন, তিনি তানার রাজনৈতিক প্রচারের জন্য আসছে। আমি জানি না, আপনার থেকে শুনলাম। তারপর আমি প্রশাসন ডিপার্টমেন্টে বলবো, কোথায় আসছে বললেন?
বারাসাত।
বারাসাতে। বারাসাত এরিয়ায় যারা প্রশাসন ভাইয়েরা আছেন, আমি যদি সময় পাই আমি এর মধ্যে আমি বারাসাত ডিএসপি হেডকোয়ার্টার ফোন কথা বলবো, এবং হাবড়া যারা আছেন দায়িত্ব, আমার সাথে খুব লিঙ্ক আছে, আমার একটা ভাই আছে রোহিত শেখ বলে একজন ভাই আছেন, খুব ভালো, আমার সাথে অনেক কোঅপারেট করেন এবং বিভিন্ন সময় ওই এলাকায় অশান্তি হলে তিনি আমাকে বলেন, আমি ঝাঁপিয়ে যাই। আমডাঙ্গা থানা বলেন, বারাসাত বলেন, মধ্যমগ্রাম বলেন, যা আছে, অশোকনগর বলেন, দত্তপুকুর বলেন, মানে কন্ট্যাক্ট করলে ছুটে যায়। একটাই চিন্তা, সম্প্রীতির দিকে লক্ষ্য করে। তাই আমি তাদের সাথে সময় হলে কথা বলবো, যেন সিকিউরিটি সেভাবে দেয়, প্রশাসনদের সেভাবে দায়িত্ব দেওয়া হয়, রোড যেন ক্লিয়ার রাখা হয়, যাতে করে আমাদের দরবারে আসার লোকেদের অসুবিধা না হয় এবং বিভিন্ন কর্মে যাওয়ার লোক অসুবিধা না হয়। আজকে ফুরফুরা শরীফের জলসা হচ্ছে, আমি চাইবো না একটা হিন্দু ভাই তিনি আশপাশে যে রাস্তাগুলি আছে বিকল্প, সেখান থেকে তার কোনো কষ্ট হয়, এটা আমার জন্য উচিত নয়। আমার উচিত তার রাস্তাটা করে দেওয়া। এটাই তো সম্প্রীতি, এটাই তো মনুষ্যত্ব, এটাই তো হিউম্যানিটি। তা কারোর মধ্যে যদি এটা না থাকে তাহলে সে তো মানুষত্ব তার পরিচয় দিল না। আমরা দেখেছি বিগত কয়েক বছর আগে কোন একটা রাজনৈতিক দলের সভা হচ্ছিল, অ্যাম্বুলেন্স এসেছিল, ডাইরেক্ট মাইকে বলা হয়েছিল অ্যাম্বুলেন্সকে ঘুরিয়ে দাও। এটা তো মনুষ্যত্বের পরিচয় নয়। জনগণ বিচার করবেন কিসের পরিচয়, মানে পরিচয় মানুষত্বের পরিচয় নয়, অন্য কিসের পরিচয় আমি বলতে পারবো, তবে মানুষত্ব নয়, হিউম্যানিটি নয় এটা। তার মধ্যে মেলবন্ধন নয়, ভালোবাসা নয়, সম্প্রীতি নয়, মানুষের প্রতি ভালোবাসা নয়। তাই চাইবো কারোর কোনো সম্প্রদায়ের ব্যক্তিদের এই মেন্টালিটি না হয় অন্য সম্প্রদায়ের ব্যক্তি আমার দ্বারা কষ্ট পাবে, যেমন আমার হবে না তেমন অন্য সম্প্রদায় না হয়। দেখবেন আমার বাংলা, আমার আমার সমাজ, আমার দেশে অনেক সম্প্রীতি, অনেক মেলবন্ধন অটুট থাকবে,
একটা লাস্ট একটা প্রশ্ন আপনার কাছে, আগামী বছর রমজান মাস পড়ছে, এই যে লক্ষ লক্ষ সত্তর আশি লক্ষ মানুষের একটা সমাগম আপনাদের এখানে, কিভাবে আপনারা পরিচয় দেবেন শর্ট টাইমের মধ্যে?
অসুবিধা হবে না ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। সব ভালোবাসার লোকজন আছে, যেভাবে ভালোবাসার লোক বিগত বছর যেভাবে কষ্ট করছে, এসেছে, আমাদের পাশে দাঁড়িয়েছে, আমারও খেটেছি, আমরা ইনশাল্লাহ আগামী দিন সেভাবে মেহমানদের, লক্ষ লক্ষ মানুষের মেহমানদের।
ইফতার আছে, সেহরি আছে।
একটা বিষয় কি জানেন, দাদা হুজুর কেন অনেক আওলাদ, সবাই নিয়ে মানে প্রত্যেকের বাড়ি থেকে একটা ব্যবস্থা করে, আর এই ব্যবস্থা করার জন্যই মেহমানদের অনেক সুবিধা হয়। এক জায়গায় যদি ব্যবস্থা হতো আমার মনে হয় অনেকটা প্রবলেম হয়ে যেত, এই পাট পাট হয়ে যাবে।